বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পঁচিশতম আনসার ব্যাটালিয়নে যে সকল প্রার্থীরা আবেদন করেছেন তাদের মাঠ পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এর আগে কিন্তু রাজশাহী রেঞ্জের তিনটি জেলার মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছিল। তো আজ কিন্তু তিনটি বিভাগের বেশ কয়েকটি জেলার মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো যে সকল প্রার্থীরা এই পঁচিশতম আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই পঁচিশতম আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি লিখিত ও ভাইবা পরীক্ষায় খুব ভালো একটি নাম্বার পেয়ে উত্তীর্ণ হবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দাম মাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই বিজ্ঞপ্তিতে কিন্তু যে সকল প্রার্থীরা পঁচিশতম আনসার ব্যাটালিয়নে আবেদন করেছিলেন তাদেরকে কিন্তু প্রার্থী বাছাইয়ের তারিখ ও তারিখ সময় স্থান কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে কিন্তু আপনারা অনেক দিন থেকেই অনেক চিন্তিত রয়েছেন যে আমাদের অনেক দিন হয়ে গেল আমরা আবেদন করেছি, তো এখন আমাদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না কেন? তো ফাইনালি কিন্তু সেটার মাঠ অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে আজ কিন্তু রাজশাহী রেঞ্জের তিনটি জেলার মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিম্নবর্ণিত জেলাসমূহের প্রার্থীদের বাছাইয়ের তারিখ ও সময় ও স্থান এখানে দেওয়া হয়েছে। এখানে দেখেন রেঞ্জের নাম রাজশাহী, রাজশাহী ও রংপুর, খুলনা, অর্থাৎ তিনটি বিভাগের বেশ কয়েকটি জেলার কিন্তু মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে দেখছেন রাজশাহী রেঞ্জের নাটোর, সিরাজগঞ্জ ও জয়পুরহাট জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সাতাশ তারিখে রোজ মঙ্গলবার সকাল আট ঘটিকা থেকে। এবং আপনাদের মাঠ বরাবরের মতোই আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর, গাজীপুর। তো এই মাঠ এই মাঠে কিন্তু আপনারা সকল প্রার্থীদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই মাঠে আপনারা কিভাবে খুব সহজেই পৌঁছাবেন এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো তারপর দেখছেন রাজশাহী ও রংপুর রেঞ্জের বগুড়া, পাবনা ও পঞ্চগড় জেলার মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আঠাশ ফেব্রুয়ারি ও রোজ বুধবার সকাল আট ঘটিকা হতে। মাঠ কিন্তু সেই একই মাঠ। সর্বশেষ খুলনা বিভাগের অর্থাৎ খুলনা রেঞ্জের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলার মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশ দুই দু হাজার চব্বিশ খ্রিস্ট তারিখ রোজ বৃহস্পতিবার সকাল আট ঘটিকা হতে। তো এখানে আরো কিছু বলা হয়েছে, দেখেন এখানে কিন্তু আরো আপনাদের কি কি কাগজপত্র সাথে করে নিয়ে মাঠে উপস্থিত থাকতে হবে সেগুলা কিন্তু বলা হয়েছে। তো আপনারা মাঠে কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখতে পারেন, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর যদি চান যে আপনারা নতুন করে ভিডিও পেতে চান তাহলে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আমি আপনাদেরকে মাঠে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে তা নিয়ে নতুন একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো যে সকল প্রার্থীরা এই পঁচিশতম আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।